হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর এই তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু মাটির চুলায় রান্না হবে। এই যে ডিম আর মাছটা রান্না হবে। বাচ্চারা এটা কিন্তু টুপা ভাত খাচ্ছে, যেটাকে পিকনিক বলা হয়, মাটির চুলায় রান্না করে। তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ওরা কিন্তু সবকিছু আয়োজন করেছে, আমার মেয়েরা, ওরা নিজে নিজেরাই পিকনিক করছে ওদের চাচাতো বোনকে নিয়ে। তো এই তো আমার বাসুরের মেয়ে ও এখানে রান্না করছে, দেখতে পাচ্ছেন। তো আমি ভাবলাম একটু ভিডিও শুট করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর এই চুলাটা আসলে বানানো হয়েছিল শুধু টুপা খাওয়ার জন্য, যেটাকে আমরা পিকনিক বলি বাইরে। আসলে এত মেঘ বৃষ্টির কারণে যখন বানানো হয়েছিল এটাতে কোনো রান্নাই হয়নি। আজকে কিন্তু প্রথম রান্না হচ্ছে। এটা কিন্তু রাখা হয়েছিল স্টোর রুমে, সেখান থেকে এখন বের করে নিয়ে এসে ওরা রান্না করছে। তো আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। আর এখানে আমি আবার ঘরের মধ্যেই পেঁয়াজ ভেজে নিচ্ছি মাছ ভাজির জন্য। আর এই তো ফাইনালি ওদের ডিম রান্নাও শেষ। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি ফুল ওয়াচ টাইম করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং Diya Alom vlog-এর সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। খুদা হাফেজ।